সুস্থির হয়। জয় যীশু সকলকে।
জয় যিশু।
আজকে ঈশ্বরের বাক্য হলো, ইহারা যে অশিক্ষিত সামান্য মানুষ বা সামান্য ব্যক্তি। কি বলছেন ঈশ্বরের বাক্য? যে ইহারা যে অশিক্ষিত সামান্য লোক, সামান্য ব্যক্তি। আমরা জানি অনেক জ্ঞানী গুণী পণ্ডিত যারা শিক্ষা গ্রহণ করেছে, নানা রকম ডিগ্রি নিয়েছে, ঠিক আছে, আর তোমার গিয়ে রাজনৈতিকভাবে হোক, ডক্টর হোক, ইঞ্জিনিয়ার হোক, টিচার হোক, এমনকি যারা ভালো শিক্ষা শিক্ষিত হয়েছে, যারা তাদের থেকে যারা নিচু আছে, নিচুরা থাকলে তাদের কিছু ভুল ত্রুটি দেখলে বলে তোমরা অশিক্ষিত, তোমরা অশিক্ষিত। এবং আর তার থেকে আরও নিচু থাকলে, আরও মানে অনেক মধ্যবিত্ত থাকলে, গরিব থাকলে কি বলবে, এ তোরা ছোট লোক কিংবা ক্ষুদ্র মানুষ, তোরা অশিক্ষিত, তোরা এসব বুঝবি না, তোরা এসব জানবি না, এরকম করে প্রবাদ দেয়, তাই না? মানুষের এটা কিন্তু স্বভাব। মানুষ যারা একটু শিক্ষিত হয়ে যায়, বেশি শিক্ষিত হয়ে যায়, আর যাদের ডিগ্রি হয়ে যায় তাদের কথাই নেই, তারা তো মানুষকে মানুষ বলে গণ্যই করে না। যত ডিগ্রি হবে, যত তাদের আরো আরো তাদের মানে চলাফেরা তাদের অন্যরকম হয়ে যেমন মানুষকে হেয় জ্ঞান করে। কিন্তু আজকে আমাদের বাক্য, ঈশ্বরের বাক্য আমাদের আজকে যে শিক্ষা দিচ্ছে, একটা সুন্দর শিক্ষা দিচ্ছে, যে বাক্যের মধ্যে অ্যাকচুয়ালি কি বলছে, আসল কি কথাটা বলছে, যে ইহারা যে অশিক্ষিত সামান্য লোক। আমরা যাব প্রেরিত 4 অধ্যায় 8 পদ থেকে। নতুন নিয়মে 242 পৃষ্ঠা, 8 থেকে আমি বলবো 13 পর্যন্ত। তখন পিতর পবিত্র আত্মায় পরিপূর্ণ হইয়া তাহাদিগকে কহিলেন, হে লোকদের অধ্যক্ষগণ ও প্রাচীনবর্গ, একজন দুর্বল মানুষের উপকার সাধনের বিষয় যদি অদ্য আমাদিগকে জিজ্ঞাসা করা হয় কি প্রকারে এই সুস্থ হইয়াছে, তবে আপনারা সকলে ও সমস্ত ইসরায়েলের লোক ইহা জ্ঞাত হন, নাজারেথীয় যীশু খ্রিস্টের নামে যাহাকে আপনারা ক্রুশে দিয়াছিলেন, যাহাকে ঈশ্বর মৃতগণের মধ্য হইতে উঠাইলেন, তাহারই গুণে এই ব্যক্তি আপনাদের সম্মুখে সুস্থ শরীরে দাঁড়াইয়া আছেন। আমেন।
তিনি সেই প্রস্তর যাহা গাথকেরা যে আপনাদের দ্বারা অবজ্ঞাত হইয়াছিল, যাহা কোণের প্রধান প্রস্তর হইয়া উঠিল। আর অন্য কাহারও কাছে পরিত্রাণ নাই। হালেলুয়া। কেননা আকাশের নিচে মনুষ্যের মধ্যে দত্ত এমন আর কোনো নাম নাই, যে নামে আমাদিগকে পরিত্রাণ পাইতে হবে। হালেলুয়া। তখন পিতরে ও যোহনের সাহস দেখিয়া এবং ইহারা যে অশিক্ষিত সামান্য লোক, ইহা বুঝিয়া তাহারা আশ্চর্য জ্ঞান করিলেন। হালেলুয়া। কি করিলেন? আশ্চর্য জ্ঞান করিলেন। ইহারা যে অশিক্ষিত সামান্য লোক, ইহা বুঝিয়া তাহারা আশ্চর্য জ্ঞান করিলেন এবং চিনিতে পারিলেন যে ইহারা যিশুর সঙ্গে ছিলেন। Hallelujah. Praise the Lord. কত সুন্দর বাক্য। কি বলছেন? ইহারা যে অশিক্ষিত সামান্য লোক, তারা চমৎকৃত হয়ে গেছিল। সেই শিষ্যদের পিতরের এবং যোহনের কার্য থেকে তারা চমৎকৃত হয়ে গেছিল, তাই না? কত সুন্দর বাক্য। আজকে ঈশ্বর কি করেন? সে সামান্যকে অসামান্য করেন। অসামান্য মানে অসাধারণ করেন। যিশু সাধারণ মানুষকে অসাধারণ করেন। তাই তো যিশু সেই স্বর্গে থেকে নেমে এসেছিলেন এই জগতে, যেন মানুষকে তিনি পরিত্রাণ দিতে পারেন। হালেলুয়া। পরিত্রাণ দিতে পারেন। তাই তিনি কি করলেন? তিনি সেই পুনরুত্থানের সময়, মৃত্যুকালে যখন যিশু যখন মৃত্যু হলো, পুনরুত্থানের পরে কি করলেন? যিশু উত্থাপন হলেন। যিশু উত্থাপন হলে তারপর 40 দিন তিনি জগতের মধ্যে ছিলেন, শিষ্যদের সঙ্গে ছিলেন, শিষ্যদের তিনি সাহস দিচ্ছিলেন। আর পিতরকে কি বলছেন? পিতর, তুমি কি আমাকে ভালোবাসো? পিতর বলছে, হ্যাঁ প্রভু, আপনি তো জানেন। আবার তিনি জিজ্ঞেস, তুমি কি আমাকে ভালোবাসো? প্রভু, আপনি তো জানেন। যিশু বললেন, তাহলে আমার মেষগণকে চরাও। হালেলুয়া। আবার তিনি তৃতীয়বার জিজ্ঞাসা করলেন, পিতর, তুমি আমাকে ভালোবাসো? তখন পিতর একটু ক্রুদ্ধ হয়ে বলছেন, হ্যাঁ পিতর, আপনি তো ঈশ্বর, প্রভু, আপনি তো জানেন। প্রভু যিশু বললেন, আমার মেষগণকে চরাও। হালেলুয়া। কিন্তু তার আগে সেই কুঠুরিতে তিনি কি করেছিলেন? সে ফু দিয়ে তিনি বলেছেন, পবিত্র আত্মা গ্রহণ করো। হালেলুয়া। আর পবিত্র আত্মা গ্রহণের মাধ্যমে আর কি, আজকে কি করছে? পিতর এবং যোহন কি করছে? প্রভু যিশুর মঙ্গল সমাচার প্রচার করছে। হালেলুয়া। পবিত্র আত্মার শক্তিতে আজকে যে আমরা সে পবিত্র আত্মার নবনা করছি, কেন? তার শক্তি পাওয়ার জন্য। প্রভু যিশু কি বলেছেন? আমি চলে যাব, কিন্তু তোমাদের অসহায় রেখে যাব না। হালেলুয়া। তোমাদের অসহায় রেখে যাব না, তোমাদের অনাথ রেখে যাব না, আমার আত্মা তোমাদের মধ্যে দান করব। Hallelujah. Praise the Lord. সেই পবিত্র আত্মা তিনি আমাদের মধ্যে দিয়েছে। পবিত্র আত্মা, পবিত্র আত্মা না থাকলে কিছু না। পবিত্র আত্মার এত শক্তি, যে এত শক্তি, যার জীবিত থাকতে যে যিশুর নাম নিশানা মিটিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আজকে কি পাচ্ছে? আজকে মানুষের মধ্যে যিশু কি করছে? এক একজনকে তিনি চিহ্নিত করছেন এবং ব্যবহার করছেন এবং যিশুর নাম প্রচার করছেন। হালেলুয়া। আর প্রভু যিশু হলে পবিত্র আত্মা, আর এই পবিত্র আত্মা তিনি আমাদের দীক্ষিত করেন। আমরা জানি কেন পিতরকে এই ধরনের তার চমৎকৃত হয়ে গিয়েছিল। কেন, কিসের জন্য? সেই জেরুসালেমের সুন্দর ধামে সেই মাতৃগর্ভ থেকে সে একটা খঞ্জ ছিল, সে সুন্দর দ্বারে ধামে
দাঁড়িয়ে
তাকে সুস্থ করেছিল।
সে বসে থাকতো, ভিক্ষা
দাঁড়িয়ে থাকতো।
ভিক্ষা করতো।
চাইতো। সে সবসময় ভিক্ষা প্রবেশ করতে পারতো না, কেননা সে অশুচি, সে খঞ্জ বলে সে অশুচি ছিল, তাকে প্রবেশ করতে দেওয়া হতো না। যারা শুচি, যারা পবিত্র, তারা এক জেরুসালেমের মন্দিরে প্রবেশ করতে পারবে।
প্রবেশ করতো।
কিন্তু আমাদের এখানে প্রভু যিশু কারো মুখে কথা করে না, প্রভু যিশু সকলের উপরে দয়া করে।
না, দয়া
তাই যখন যোহন এবং পিতর সেই জেরুসালেম মন্দিরে প্রবেশ করছিলেন সুন্দর ধামে সেই দ্বার দিয়ে, তখন সেই খঞ্জ কি করলো? সে হাত উঠিয়ে সে ক্রন্দন করে চিৎকার করছে, হে আমার প্রভু, আমাকে ভিক্ষা দিন, আমার প্রতি দয়া করুন, আমার কিছু দান করুন। আর যখন পিতর এবং যোহন দাঁড়িয়ে ছিল, সে মনে করেছে খঞ্জ কি ছিল, সে একটা অনেক কিছু বড় একটা কিছু
ভিক্ষা দিবে।
কিছু দেবে।
দান করবে।
দেবে।
পিতর যোহন কি বলেছ? রূপ কি
আমাদের স্বর্ণ আমাদের কাছে নেই,
কিছুই নাই।
স্বর্ণ আমার কাছে কিছু নাই,
নেই।
নাই।
কিন্তু আমার কাছে কি আছে?
প্রভু যিশুর নাম।
প্রভু যিশুর শক্তি,
শক্তি আছে।
আমেন।
প্রভু যিশুর আত্মা।
আমেন।
হালেলুয়া। আমি বলছি প্রভু যিশুর নামে,
হালেলুয়া।
নামে তুমি দাঁড়াও,
প্রভু যিশু খ্রিস্টের নামে তুমি উঠে দাঁড়াও।
দাঁড়াও।
হালেলুয়া। সে লফ দিয়ে সে কি করলো? তার চাঙ্গা সব শুকিত, সেই চাঙ্গা বিলে সবলকিত হলো এবং সে উঠে দাঁড়ালো।
আমেন। আমেন।
হালেলুয়া। আর সকল কি করলো? সে সকলকে সব কখন চমৎকৃত হলো? সে শুধু দাঁড়ালো না, সে দাঁড়িয়ে পিতর এবং যোহনের সঙ্গে সঙ্গে সে দ্বারে
দাঁড়ালো, হাঁটতে লাগলো, সঙ্গে সঙ্গে যেতে লাগলো।
চলতে লাগলো।
মধ্যে প্রবেশ করলো। তখন আর তার কেউ তাকে রোকাতে পারলো না, কারণ পবিত্র আত্মা তার মধ্যে অলরেডি স্পর্শ করেছে।
অসুচি বললো না।
আজকে আমাদের প্রত্যেকজনকে বিশ্বাস করে প্রত্যেকজনকে আমরা যে আসছি, পবিত্র আত্মা আমাদের মধ্যে কিছু না কিছু স্পর্শ করে।
আমেন।
আজকে পবিত্র আত্মা স্পর্শ করছে বলে আজকে আমরা আকাঙ্ক্ষিত পিপাসিত না, আমরা প্রার্থনার মধ্যে আসি, আমাদের সমস্ত কিছু তিনি আমাদের ভার নিয়ে নেন। আমরা জানি আমাদের কার কাছে যাওয়া প্রয়োজন পড়ে না, যতই আমাদের সাংসারিক যা কিছু আছে, প্রত্যেক মানুষ যেন সেই যিশুকে গ্রহণ করে।
আমেন।
যিশুকে যখনই গ্রহণ করবে, সে পবিত্র আত্মার স্পর্শ তারা পাবে, পবিত্র আত্মার বাপ্তাইজিত হবে এবং ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট সমস্ত ভার তিনি নিয়ে নেন, কোনো চিন্তা থাকে না।
আমেন।
সমস্ত কিছু রোগ ব্যাধি সমস্যা যা কিছু কোথাও যাওয়া প্রয়োজন নাই। 13 কোটি 33 কোটি 1 কোটি কার কাছে এদিক ওদিক টাকা পয়সা দিয়ে কার কাছে উপহার দিলাম, এ দিলাম, লাইন লাগালাম, দরকার নেই। সহভাগিতা আসো, যিশুর কাছে নিজেকে সমর্পণ করো, যিশু তোমার সমস্ত ভার নিয়ে নেবে। Hallelujah, Hallelujah.
hallelujah.
আর এই সহভাগিতা আমরা জানি এই সহভাগিতার মধ্যে আমরা অনেক আশীর্বাদ পাই, অনেক শক্তি পাই, অনেক আমরা সে অনুগ্রহ পাই, অনেক দয়া পাই। আমরা এই অনেক অনেক অনুগ্রহ দয়া পাচ্ছি বলে আজকে আমরা পবিত্র আত্মা সে পেন্টিকস্ট নমুনা কেন পায়? যেন আমাদের পবিত্র আত্মা দিন দিন বৃদ্ধি পায়, সেই শক্তি বৃদ্ধি পায়। আমরা জানি নানা রকম শক্তি, যেন সেই পবিত্র আত্মার শক্তি কি করে এক একটা মন্দ দূরে সরিয়ে দেয়, এক একটা ক্রোধ দূরে সরিয়ে করে দেয়, এক একটা আমাদের হিংসা দূরে সরিয়ে দেয়, আমাদের পথ থেকে যে বিভেদ সেটাকে মিলন করিয়ে দেয়। সে পবিত্র আত্মা আমাদের মধ্যে কাজ করে। আমাদের যা কিছু সমস্যা সেইগুলোকে তিনি আমাদের সমাধান করেন, সমাধান।
আমেন।
আমাদের পথে ঘাটে অনেক বিপদ আসতে পারে, সে পবিত্র আত্মা কি করে আমাদের সচেতন দেয় যে এই রাস্তা দিয়ে যেতে হবে না, ওই রাস্তা দিয়ে যাও।
রক্ষা করে।
হালেলুয়া। কোন রকম জাদু টোনা, প্রতীক জাদু ক্রিয়া করলে, কোন রকম চালান দিলে আমাদের প্রাচীন স্বরূপে কে থাকে? প্রভু যীশু খ্রিস্ট। হালেলুয়া। তার সন্তানদের তিনি রক্ষা করেন।
Hallelujah.
হালেলুয়া। কোনো জাদু টোনা কাজে যাওয়ার প্রয়োজন নাই।
Hallelujah.
আজকে পবিত্র আত্মার শক্তি তার মাঝে আমরা জানি, তাই বিশ্বাসীরা জেনে গেছে আমাদের প্রভু যীশু। তাই বলছে, তার বাক্য করেছে অসাধন করিয়া তো ঈশ্বর কত মঙ্গলময়। আজকে প্রত্যেক বিশ্বাসীরা সেই স্বাদ বুঝেছে আর জেনেছে।
Amen.
তাই তো সে পবিত্র আত্মার প্রার্থনা আমরা অনবরত করছি, যেন সেই 9টি ফল আমরা তো পাবো না। আমরা এত পবিত্র মানুষ নই, আমরা এত ধার্মিক নই, আমরা পাপী, প্রতি মুহূর্তে পাপ করি, কিন্তু আমাদের সেই জ্ঞান, সে পবিত্র আত্মার জ্ঞান তিনি আমাদের মধ্যে দিয়েছে, যেন আমরা যা কিছু করি কিন্তু আমরা ঈশ্বরের নামে করি, যেন আমরা সে পাপে থেকে দিয়াবল তো চায় সব সময়, তাই না?
না। হ্যাঁ। আমেন।
দিয়াবল চায় আমরা যেন সেই জগতের সাথে মিলে যাই, জগতের সাথে একসাথে আনন্দ ফুর্তি আহ্লাদ করি, এদিক এদিক সরে সরে যায়। যখন কেউ কোথাও আনন্দ ফুর্তি হচ্ছে ওখানে যায়, নানা রকম সুন্দর খবর, মজার খবর, নানা রকম দুর্ঘটনা, নানা রকম বিপদ আপদে কার দুঃখ হচ্ছে, এইগুলো আমরা হাসাহাসি করতে যাই। কিন্তু আজকে আমাদের পবিত্র আত্মা কি করে আমাদের করে বাধা দেয়, আমাদের সচেতন করায়, আমাদের হৃদয় সেই করুণা, সেই অনুভব দেয় যে তুমি তাদের কথা চিন্তা করো, এবং আমাদের কি করে সেগুলো পৃথক রাখে। আর আমরা তাই জানি বলে আজকে পবিত্র আত্মার শক্তিতে আমার আশীর্বাদ দেয়, সেইগুলো আমরা পেয়েছি বলে আজকে কি করে আমরা সেসব থেকে আমরা দূরে সরে যাই, আমরা প্রভুতে আনন্দ করি। হালেলুয়া। প্রভুতে আনন্দের মহা আনন্দ আমরা জানি।
Hallelujah.
তাই আমরা যখন আমরা কি করি, একে অপরের জন্য প্রার্থনা করি, একে অপরের জন্য প্রার্থনা করি। আর যখনই প্রার্থনা করি তখন আমাদের কিন্তু শান্তি নিয়ে আসে। হালেলুয়া। একটা শান্তি নিয়ে আসে।
Hallelujah.
আর আমরা জানি এই যে অধ্যাপকের, এই যে ফরসিরা, অধ্যাপকেরা এবং আলেকজান্ডার যখন ছিল ওখানে, যখন সেই খঞ্জকে সুস্থ করেছিল, তারা বলেছে তোমরা কি ক্ষমতায়, এত ক্ষমতা কোথায় থেকে পেল? আর তার এত সুন্দর ভাষায় কথা, এত সুন্দর বাক্যের বাণী, যে বাইবেল আমাদের যে বাক্য লিখেছে, একটা ভাষা শুনলে কিন্তু সেই জগতের বইয়ের মধ্যে সেগুলো পাওয়া যায় না। ভাবাদিরা শিখেছে, ঈশ্বর সেগুলো দিয়েছে পবিত্র আত্মার মাধ্যমে। হালেলুয়া। পবিত্র আত্মার মাধ্যমে, আর সেগুলো তারা লিখে গেছে। আজকে কি সেগুলো লিখতে পারে? এমন পবিত্র ব্যক্তি কে আছে এই জগতের মধ্যে? এখন কেউ নাই।
নেই।
তাই ঈশ্বর বাক্য বলে ধার্মিক কেউ নাই, একজনও নাই, সকলে বিপদে গিয়ে আছে।
একজনও নাই।
তাই কিন্তু আমরা কিন্তু পাপী থেকেও আমরা কিন্তু ঈশ্বরের মধ্যে রয়েছি। হালেলুয়া। কারণ পবিত্র আত্মা আমাদের মধ্যে কাজ করছে।
Hallelujah. Amen.
তাই সেই ডিগ্রি মানুষরা কি করছে, আমরা তো ডিগ্রি নিয়েছি, আমাদের এত শিক্ষিত, আর তারা অশিক্ষিত হয়ে সামান্য গরিব লোক হয়ে তারা কি করছে, এত জ্ঞানে জ্ঞানের কথা, ঐশ্বরিক জ্ঞানের কথা, ঐশ্বরিক বাক্য, মানে এক একটা ভাষা যেরকম বলছে যার ধারণা বাইরে, ওদের মধ্যে সেই ভাষা খুঁজে পাওয়া যায় না। ওরা যে সব বই পড়েছে, সেই জগতের যে বই পড়েছে, সেই বইয়ের মধ্যে এসব ভাষা পাওয়া যায় না। সে চমৎকার হয়ে যায়, চমৎকৃত হয়েছে, কোথায় থেকে আসছে?
Amen.
ঈশ্বর আমাদের প্রভু যীশু খ্রিস্ট। হালেলুয়া। প্রভু যীশু বলেছেন না, আমি তোমাদের অসহায় রেখে যাব না, তোমাদের সেই আত্মা আমি তোমাদের দিলাম, কেউ আর ঢুকাতে পারবে না। যিশুকে মেরে ফেলে তারা কি দমন করতে পেরেছে?
না।
পারেনি। তাই যিশু বলেছে, আমি পুনরুত্থান, আমি জীবন।
আমি জীবন।
হালেলুয়া। তিনি সর্বস্থায় জীবন, তিনি জীবন্ত ঈশ্বর। তাই জীবন্ত ঈশ্বর, আমার জীবন্ত ঈশ্বরে জীবন্ত হচ্ছে যীশু খ্রিস্টের আমরা আরাধনা করছি। আর জীবন্ত ঈশ্বর আরাধনা করছি বলছে, সেই জীবন্ত আত্মা আমাদের উপর নেমে আসছে।
Amen.
আমরা দেখলাম সে পিতরের উপর নেমে এসছে, যোহনের উপর নেমে, প্রত্যেক শিষ্য সেই কুটিরের মধ্যে যখন সেই কুটিরের মধ্যে তারা একসাথে সমবেত হয়েছিল, সেই অগ্নি নেমে এসেছিল, আকাশ গর্জন হয়ে গেছিল এবং পবিত্র আত্মা সকলের মধ্যে নেমে এসেছিল।
Amen. Amen.
Hallelujah. আর পবিত্র আত্মার শক্তিতে তারা নানা ভাষায় নানা কার্য তারা করেছে এবং নানা রকম তারা মঙ্গল সমাচার প্রচার করে গেছে। আমরা এটা জানি। তাই আমাদের বাক্য আমাদের শিক্ষা দিচ্ছে যেন আমরা সহযোগিতা করি, পবিত্র আত্মার আরাধনা করি, পবিত্র আত্মার মধ্যে আমরা যেন আরও আরও সেই শক্তি যেন আমরা নিতে পারি। প্রভু যিশুকে বিশ্বাস করি, আমরা যেন দিয়াবলকে তার সুযোগ না দিই, কারণ দিয়াবল কিন্তু বিশ্বাসীদের মধ্যে বেশি সুযোগ খুঁজে বেড়ায়, বেশি সুযোগ করে বেড়ায়। কাকে কখন সিংহের মধ্যে গ্রাস করবে, একের অপরে বিবাদ করবে, দূরে সরিয়ে দেবে, সহযোগিতা ছোট করবে, ভেঙে দেবে। এবং কিন্তু আমরা যেখানেই যাই আমরা প্রভু যীশু খ্রিস্টের আরাধনা করি। হালেলুয়া। সে যেখানেই না দূরে যেতে হয় না, কিন্তু আমরা ঈশ্বরে, আমরা প্রভু যীশু খ্রিস্টে এক ঈশ্বরের আরাধনা করি। আমরা জানি সেই ডিগ্রি ঈশ্বরের কাছে চলবে না। আমরা যদি পৌলকে দেখি, শৌল যে আগে ছিল, তাই না? শৌল তার ডিগ্রি ছিল, সে অনেক শিক্ষিত লোক ছিল। আর সেই শিক্ষিত লোক হয়ে সে উচ্চ পদ নিয়ে কি করেছিল? সে সেই অধ্যাপকদের, ফরিসিদের, তাদেরকে খুশি করার জন্য সে চিঠি কোর্ট থেকে সে চিঠি নিয়ে এসে কি করছে, যারা যিশুর নাম প্রচার করছে তাদের ধরে নিয়ে তাদের বন্দি করে দেবে, যেমন যিশুর নাম প্রচার না করতে পারে।
তাদের ধরে নিয়ে আসে, বন্দি করে দেবে কারাগারে করতে পারে
যিশু কি তাই চান?
না।
যিশু বলছে, আসো আমি তোমাকে নিয়ে এসেছি আমার খোয়ারে। হালেলুয়া। যিশু কি করলো? তার খোয়ারে নিয়ে আসলো এবং যিশু কি করলো?
দর্শন দিল, অন্ধ হয়ে গেল।
তাকে সেই জাগতিক ডিগ্রি আর চললো না, তাকে কিসের ডিগ্রি দিল? পবিত্র আত্মার ডিগ্রি। হালেলুয়া। পবিত্র আত্মার ডিগ্রি আমাদের মধ্যে সকলের মধ্যে রয়েছে। আজকে যদি আমরা স্বর্গে যাই, সে পবিত্র আবাসনে যায়, যে স্বর্গে যায় সেখানে কিসের ডিগ্রি দেখবে? পরিত্রাণের ডিগ্রি। হালেলুয়া। তাই তো ঈশ্বর বাক্যের মধ্যে কি লেখা আছে? আকাশের নিচে এমন কোনো নাম নাই যে নামে তত্ত্ব আছে, পরিত্রাণ একমাত্র প্রভু যীশু খ্রিস্টের কাছে।
পাওয়া যায় পাওয়া যায়।
তাহলে যখন সে স্বর্গে যাবে, আমাদের জাগতিক ডিগ্রি, আমি বৈজ্ঞানিক, আমি সায়েন্টিস্ট, আমি এই ডিগ্রি নিয়েছি, আমি ওই ডিগ্রি নিয়েছি, কিচ্ছু চলবে না। আর যারা সাধারণ লোক, যারা মধ্যবিত্ত লোক, যারা ঈশ্বরের সহযোগিতা করে, পবিত্র আত্মার সহযোগিতা করে, তারা ঈশ্বরের রাজ্যের জন্য সেই ডিগ্রি অলরেডি নিয়ে ফেলেছে। আমরা সেই পবিত্র আত্মার আরাধনা করছি। হালেলুয়া। তাই না? পবিত্র আত্মার আরাধনা করছি। আমাদের আর করছি, আমাদের সব থেকে বড় ডিগ্রি হলো পরিত্রাণ।
পবিত্র আত্মাকে ধন্যবাদ করি। আজকে ঈশ্বর যে সুন্দর বাক্য দিল, তার জন্য মহান আমি ধন্যবাদ করি। আমরা যেন এইভাবে নিত্য নতুন বাক্য নিয়ে আমরা যেন সেই পবিত্র আত্মার শক্তি দিন দিন বৃদ্ধি পেতে পারি এবং দিয়াবলের কার্য থেকে দূরে যেতে পারি, পাপ থেকে যেন বঞ্চিত থাকতে পারি এবং আমাদের সেই আত্মা আমাদের অনেক শক্তি দেন, আর শক্তি দিচ্ছে বলতে আজকে আমরা সেই সহভাগিতা করতে পারছি। আপন বাক্যে আশীর্বাদ করুন।
আমেন।
ধন্যবাদ।
সুন্দর। ধন্যবাদ।